নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখুন। আমরা স্বভাবতই অন্যের দোষ দেখতে খুব ভালোবাসি। অন্যের চোখে সামান্য কাঠের গুঁড়ো আমাদের চোখে পড়ে, কিন্তু নিজের চোখে থাকা বিশাল কাঠ আমরা দেখতে পাই না। এই প্রবণতা আমাদের অহংকার এবং মানসিক অস্থিরতা বাড়িয়ে তোলে। আসলে নিজের ভুল ধরতে না পারা মানে নিজের উন্নতির পথ বন্ধ করে দেওয়া। যখন আমরা অন্যের সমালোচনায় ব্যস্ত থাকি, তখন আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করি, যা আত্মপর্যবেক্ষণ বা ভক্তির সাধনায় ব্যয় করা যেত। সনাতন শিক্ষা বলে, নিজের ত্রুটিগুলি সংশোধন করাই হল শ্রেষ্ঠ তপস্যা। যে ব্যক্তি নিজের ভুল সংশোধন করে, সে দ্রুত ভগবানের প্রিয় হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যা উচিত নয় এমন কাজ করা অপেক্ষা স্বীয় ধর্ম আচরণ করা ভালো, যদিও তা দোষযুক্ত হোক না কেন। কারণ স্বভাবজাত কর্মের দোষ পরিত্যাগ করা সম্ভব নয়। শ্রীমৎ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায়ের 47 নং শ্লোকের মূল ভাব অনুসারে আসুন, অন্যের ভুল নয়, প্রতিদিন নিজের ভুলগুলি দেখে আত্ম উন্নয়নের পথে এগিয়ে চলি। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।